Wow wow, mini Switzerland, wow view, এটা হলো ভিউ। ওরে আল্লাহ, এত সুন্দর ভিউ, ভাবা যায়? সবকিছু আছে এখানে। মিনি সুইজারল্যান্ড, এটাই মূলত ওই সুইজারল্যান্ডের ভিউ যে পাওয়া যায়, এটা হচ্ছে সেই ভিউ। একটু সামনে যাব, বেসম্ভব ঠান্ডা জায়গা। এই ভিউগুলো আপনাদের একটু একটু দেখাবো। হাত কিন্তু একবারে শেষ, বরফ ধরে হাত শেষ। ট্রেডিশনাল ড্রেস না? Good. Price, how much price? How much? Two hundred. Two hundred rupee, rupiah.
যতদূর দৃষ্টি যায় পুরোটাই সুন্দরে ভরপুর। মনে হয় আল্লাহ এখানে নিজে হাতে সব সৌন্দর্য সৃষ্টি করে দিয়েছে।
মনে হচ্ছে আকাশটা হাতের কাছে, হাত দিয়ে ধরা যাবে, ঠিক হাত দিয়ে ধরা যাবে আকাশটা, ওই কাছে, বেশি দূর না। এগুলো কি কি গাছগুলো জানি? এগুলো ঝাউ গাছ না?
ঝাউ গাছ।
ঝাউ গাছের উপরে কিন্তু স্নোফল পরে কি হয়েছে, আমরা নিচে গিয়ে লাফ দিয়ে কিছু ছবি তুলবো, এটা মাথায় রাখবি। আমরা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই ওয়াইড অ্যাঙ্গেলে, ফুল ওয়াইড অ্যাঙ্গেল দিলাম, দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। দেখুন বেসম্ভব সুন্দর জায়গা, বেসম্ভব। এখানে কিছু ট্রেডিশনাল ড্রেস আছে, সেগুলো দিয়েও কিন্তু মানুষ ছবি তুলে।
তবে টিকিট কেটে ঘোড়ার আইসে এতগুলো টাকা দিয়ে উপরে উঠে আপনি যে ঠকেছেন না, এখানে আসলে সেটাই প্রমাণ পাওয়া যায়।
লাগবে তারা তো বলে দিচ্ছে দশ মিনিট নাকি ঘোড়া নিয়ে যাবে, যাক কোনো অসুবিধা নেই। চারদিক দিয়ে আবার ইদিও না, বাহ বেশ তো। এখানে আসলে তো মনটা এমনিতেই ভালো হয়ে যায়, এমনিতেই মনটা ভালো হয়ে যায়।
মিনি সুইজারল্যান্ড বা বাইসারান, পেহেলগামের সব থেকে সুন্দর গ্রাম বাইসারান, যাকে সবাই মিনি সুইজারল্যান্ড নামে চিনে। এখানে টিকিট কেটে প্রবেশ করতে হয়। আমরা দীর্ঘ সময় সেখানে বরফ নিয়ে খেলা করলাম এবং যে যার মতো ছবি তুলে সময় অতিবাহিত করলাম। ভিতরে ঢুকেই মাথা পুরোটাই নষ্ট হয়ে যাবে। এতদিন তো ক্যালেন্ডার অথবা পত্রিকায় যেমন ছবি দেখেছেন, অবিকল তেমনই এটি। ঘন পাইন গাছের বনের ভেতর অনেক বড় ফাঁকা জায়গা, পুরোটাই সবুজ, যেন কার্পেট বিছানো, চোখ জুড়িয়ে যায় এমন সৌন্দর্য দেখলে। তবে জায়গাটা পুরোটাই সমতল না, মাঝে মাঝে হালকা কিছু কার্ভ আছে। দূরে পাহাড়ের পাইন গাছের মাথায় সাদা বরফ জমে আছে। মূলত স্নোফল পড়ার ফলে অল্প অল্প শিশির বিন্দুগুলো জমে জমে অসম্ভব সুন্দর দৃশ্য তৈরি করেছে। সুইজারল্যান্ডে সাধারণত এমন দৃশ্য দেখা যায়, এজন্যই হয়তো একে সুইজারল্যান্ড বা মিনি সুইজারল্যান্ড বলা হয়।